আসসালামু আলাইকুম। তো আমি আজকে যে ভিডিওটা, মানে আজকে ভিডিওটার যে টপিক নিয়ে, সেই টপিকটা আমি অনেকদিন থেকেই ভাবছিলাম যে বানাবো, বানাতে মানে টাইম হয়ে উঠছিল না, আমার সামনে পরীক্ষা তো তাই। তো আজকে আমি সেই ভিডিওটা বানিয়ে ফেললাম। তো ভিডিওটা হচ্ছে, আমরা ভাই যেহেতু আমরা মুসলিম, আমরা একে অপরের ভাই, তো আমার দায়িত্ব হচ্ছে আমি যেটা জানি, মানে আমি তো আর সব জানি না, আমি যেটুকু জানি সেটুকু তোমাদেরকে জানানো। সো তাই আমি আজকে এই ভিডিওটা বানাচ্ছি। তো আমরা কিন্তু ভাই প্রত্যেকেই মানে Hollywood, Tollywood, Chinese, Korean drama যা আছে সব দেখি, কিন্তু ইসলামিক যে সকল মুভি আছে বা ইসলামিক যত নাটক আছে সেগুলোর প্রতি কিন্তু আমাদের একটা অনীহা। কেন ভাই? ভাই আমরা মুসলিম, তো আমাদের তো উচিত যে সেইগুলো দেখা। সো আজকে আমি সেটাই বলবো যে ভাই এইগুলো দেখো। হ্যাঁ, আমি মানছি যে বর্তমানে যুগ যেটা, সেখানে আমরা হলিউড টলিউড বাদ দিতে পারবো না, আমিও বাদ দিতে পারি না, আমিও দেখি, হ্যাঁ আপনারাও দেখেন, আমিও দেখি, কিন্তু তার মধ্যে আমাদের উচিত যে ইসলামিক যত মুভি আছে সেগুলো আমাদেরকে ফলো করা, সেগুলো আমাকে দেখা। হ্যাঁ, এখন আমি তাই আজকে ভিডিওতে আমি বলবো পৃথিবীর মধ্যে শীর্ষ 5টি ইসলামিক মুভি যেগুলি ইউটিউবে আপনারা পেয়ে যাবেন এবং বাংলা ডাবিং সহ রয়েছে। সো আপনারা আপনাদের সময় থাকলে এই মুভিগুলো দেখে রাখবেন, অন্যান্য মুভি বাদ দিয়ে হলেও এই মুভিটা দেখে রাখবেন, এই মুভিগুলো দেখা ভালো, অনেক কিছু শিখতে পারবেন। আমিও বর্তমানে এগুলো দেখা শুরু করেছি। সো আমি এখনও সব দেখতে পারিনি, বাট আমি এগুলো সংগ্রহ করেছি এবং এগুলো আমি দেখার জন্য আগ্রহী এবং আমি এগুলো ইনশাআল্লাহ দেখব। পরীক্ষা চলছে তাই সব দেখতে পারবো না হয়তো এখন, কিন্তু কিছুদিনের মধ্যে আমি সব শেষ করে ফেলবো ইনশাআল্লাহ। এবং আমি আশা করবো আপনারা এগুলো দেখে নেবেন, কারণ এগুলো দেখার মাধ্যমে আপনারা ইসলামের ইতিহাস, ঐতিহ্য, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনাদর্শ অনেক কিছু আপনারা জানতে পারবেন। তো বেশি পেঁচাল না পেরে আমি আপনাদেরকে বলে দিই, আমি আবার মূল টপিক এসে পড়ি যে আমাদের ইসলামিক যে সকল মুভি রয়েছে তার মধ্যে শীর্ষ 5টি মুভি, তার মধ্যে প্রথমে রয়েছে বিলাল, যেটা 2015 সালে রিলিজ পেয়েছিল, এটা ইউটিউবে পেয়ে যাবেন। তারপর রয়েছে লায়ন অফ the desert, যেটা 1981 সালে রিলিজ পেয়েছিল, কিন্তু তারপরও অনেক আগের মুভি হওয়া সত্ত্বেও কিন্তু মুভিটা অনেক ভালো। তারপর রয়েছে কিংডম অফ হিভেন 2005 সালে, এটা কিন্তু একটা হলিউড মুভি এবং এই মুভি কিন্তু হলিউড যেহেতু সেহেতু আমরা ধারণা করতে পারছি, আমি শিওর না, কিন্তু আমি শুনেছি যে আমার যতটুকু মনে পড়ে ততটুকুতে আমার মনে পড়ে যে এটা কোনো বিধর্মীরা বানিয়েছিল, কিন্তু ভালো মুভি, আমাদের মুসলমানদের কোনো কটাক্ষ বা অপমান করেনি। এবং 2 নম্বরে রয়েছে ওমর, যেটা 2012 সালে মুক্তি পায়, এটা কিন্তু একটা সিরিজ, তবে মুভি আকারেই সবাই দেখে আরবিক টিভিতে। এবং সর্বপ্রথম রয়েছে the message, যেটা 1976 সালে রিলিজ করেছিল। এবং আমি কিন্তু এই মুভিটা এখন বর্তমানে দেখছি, আমি কিছু অংশ দেখেছি এবং এই মুভিটাই কিন্তু দেখানো হয়েছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের পরের কাহিনী, নবুয়তের আগে এবং পরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে সকল অত্যাচার অবহেলা করেছিল এবং ইসলামের মক্কার মদিনায় তায়েফে যে রকম অবস্থা ছিল সেই সম্পর্কে তুলে ধরা হয়েছে এই মুভিটিতে। এবং এই মুভিতে কিন্তু আপনারা বলতে পারেন ভাই, মানে অনেকের চুলকানি থাকে যে আপনি মুভি প্রমোশন করেন ভাই, আরে ভাই আমরা খারাপ মুভি দেখি তো ভালো মুভির প্রমোশন করাটা কি খারাপ? এটা তো ইসলামে আমাদেরকে ইসলামিক ঐতিহ্য তো আমাদেরকে প্রতিষ্ঠা করতে হবে। এবং এই মুভিতে কিন্তু আপনাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিন্তু কোনো কথা বা তার চরিত্র, তার কিন্তু চেহারা দেখানো হয়নি, যেটা আমাদের ইসলামে জায়েজ নাই। মানে আমি হয়তো বা শিওর না, কিন্তু এরকমই কিন্তু। তবে আমি দেখেছি যে এটা কিন্তু কোনো তার ইঙ্গিতের মাধ্যমে, আপনারা দেখলে বুঝতে পারবেন, তাকে ইঙ্গিত দিয়ে তার কথাবার্তা বোঝানো হয়েছে। তার কিন্তু কোনো কথার স্বর, কণ্ঠ বা আমরা তার চেহারা দেখতে পারিনি। অন্যান্য সাহাবীদের চেহারা কিন্তু এখানে দেখা গেছে। সো আমি আশা করব আপনারা যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, আমার ভিডিওটা আমি জানি না কত ভিউ আসবে বা কিছু, আমি কিন্তু এটা আসলেই কোনো মানে আপনাদের যে আমার অনেক ভিউ আসবে তাই জন্য আপলোড করছি, বাট আমি জাস্ট এটা আপলোড করে রাখছি। যদি আল্লাহর রহমত যদি এই ভিডিওটা কেউ দেখে থাকেন তাহলে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনারা এই সিনেমাগুলো দেখে রাখবেন। হ্যাঁ, এই সিনেমাগুলো দেখলে অনেক কিছু শিখতে পারবেন, এই সিনেমাগুলো কিন্তু খারাপ না। সো আপনারা, আমি আশা করব যে এই সিনেমাগুলো আপনারা দেখে রাখবেন। আমরা গেম খেলে সময় নষ্ট করি, অন্যান্য কাজে সময় নষ্ট করি। তো আপনাদের প্রথম কাজ থাকবে ভাই নামাজ পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, নামাজ পড়ার চেষ্টা করো। আমিও চেষ্টা করতেছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার, সব হয়ে উঠছে না, তবে আল্লাহর রহমতে যা করতেছি আলহামদুলিল্লাহ, আরও ভালো হওয়ার চেষ্টা করতেছি। আর তোমরা তওবা করো আল্লাহর কাছে, আল্লাহর কাছে মাফ চাও। একমাত্র সর্বশক্তিমান আল্লাহ তাআলা, সে যা চাবে সেটাই হবে, তার তকদিরের উপর বিশ্বাস রাখো। এবং আমি আশা করবো যদি এই ভিডিওটা কেউ দেখে থাকো তাহলে তার কিছু হলেও উপকার হবে এবং তারা এই মুভিগুলো দেখে রাখবা। এবং আমিও ইনশাল্লাহ এই মুভিগুলো সবগুলো একবার দেখে ফেলবো আমার পরীক্ষাটা শেষ হলেই, এবং পরীক্ষার আগেই হয়তো বা the message আমার দেখা শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরে কোনো ভিডিওতে। পর্যন্ত সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।